বড় আশা ছিল যাব মদিনায়। দেখেন, আমি সেই ছোটবেলা থেকে এই নাতটা গাই, গাইতে গাইতে গাইতে, আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, গাইতে গাইতে আল্লাহ এমন কবুল করছে, টাকা ছাড়া আমাকে মক্কা মদিনা আল্লাহ দেখাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
হাদিয়া পাইছি, হাদিয়া। মক্কা মদিনা যে ঘুরে আইছে ওটা কি হাদিয়া? এই যে পরনে যেটা দেখতেছেন জুব্বা, এটা সৌদি আরবের একটা হাদিয়া, এটাও সৌদি আরবের হাদিয়া, এটাও সৌদি আরবের হাদিয়া, আর আর কিছু নাই। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? তাহলে মন থেকে সবাই রেডি? মনে বড় আশা ছিল যাব মদিনায়, আবেগ থেকে মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রাও যায়, মনে বড় আশা ছিল, কয় না জুড়ে, মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল।
সাউন্ডের লুকই। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তোরি, আমায় নাও নায় ভাই সঙ্গে করে খানিক দীপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। সবাই মনে বড় আশা ছিল। সাউন্ড ভাই আর একটু ভলিউম হয় না?
এই বে বললাম কি তোমার কমেছে?
মনে বড় আশা ছিল। আল্লাহ পাক আমাদের সবাইকে স্বচক্ষে মদিনা দেখার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ পাক মদিনা না দেখায়া আমাদেরকে যেন মরণ না দেয়, সকলে বলি আমিন।
আমিন। আমিন।
আমি অল্প কিছু সময় একটু বয়ান করব।